Disclaimer, this video is made for entertainment purpose only. It don't mean to hurt any and don't take it seriously.
Hello.
হ্যাঁ
হ্যাঁ বলছি দাদা, এখানে গুপ্ত রোগের চিকিৎসা হয় তো?
হ্যাঁ,
গুপ্ত রোগের চিকিৎসা হয়? হ্যালো। হ্যালো,
বুঝতে পারিনি, একটা কথা বুঝতে পারিনি।
বলছি শুনতে পাচ্ছেন দাদা? হ্যালো। Hello sir.
বলুন।
হ্যালো, বলছি এখানে গুপ্ত রোগের চিকিৎসা হয়? হ্যালো,
এখানে বুঝতে হয়নি।
গুপ্ত রোগের চিকিৎসা হয়? চিকিৎসা হয়?
আচ্ছা, মদ কত রকমের আছে বলতে পারবেন?
না বলছি আমার খরিসটা না ফোনা তুলছে না। হ্যালো,
হ্যাঁ,
আমার খরিসটা ফোনা তুলছে না, অনেক দিন ধরে গর্তে রয়েছে কিন্তু বেরোচ্ছে না। ঠিক আছে, আপনি একটু বোঝাচ্ছেন।
দেখুন, ওই খরিসটি ফোনা তুলতে গেলে আমার কাছে আসতে হবে, 14 নম্বর ইঞ্জেকশনটা দিতে হবে,
হ্যাঁ তো ওটার জন্যই তো। আচ্ছা, হ্যাঁ, খরিসটা অনেক দিন ধরে গর্তে রয়ে, খরিসটা অনেক দিন ধরে,
ঠিক আছে? তবে দিতে হবে, তারপরে মুখে দিতে হবে।
না না, খরিসটা অনেক দিন ধরে দেখছি ফোনা তুলছে না, আমি ব্যাপারটা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, আমি লাগাচ্ছি, দাঁড়ান, একজন ডাক্তারকে ফোন লাগাচ্ছি, একটু ওয়েট করুন, হোল্ড করুন,
ফোনা, না না, কথাটা আপনি ভালো বুঝবেন জিনিসটা, ঠিক আছে? ডাক্তারের সাথে তো ওরমভাবে কথা বলা যাবে না।
হোল্ড করে লাগাচ্ছি, আমি একজনকে লাগাচ্ছি, আমাদের ডাক্তার ভাই,
শুনুন শুনুন কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগান।
ডাক্তার ভাইকে লাগাচ্ছি, দাঁড়ান।
আচ্ছা লাগান লাগান।
আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন তিনি আপনার কলটি হোল্ডে রেখেছেন। অনুগ্রহ করে লাইনটি ধরে থাকুন।
হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কথাটা বলুন, ডাক্তারবাবুর সাথে কথা বলুন।
হ্যাঁ নমস্কার স্যার।
হ্যালো,
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার স্যার।
বলছি স্যার, আমার ওই কিছুদিন ধরে আমার খরিসটা ফোনা তুলছে না, মানে কোড ওয়ার্ড কথা বলছি আপনাকে, আপনার ওই দাদাটাকে আপনার সমস্ত কিছু বলে দিয়েছি, বাড়ির মধ্যে আছি তো তাই প্রপারলি ভালোভাবে বলতে পারছি না।
কী হয়েছে, কী ব্যাপারটা কী?
মানে আমার বুঝতে পারছেন, ওই যে খরিসটা মানে এই যে সে কিছু দেখলে দাঁড়িয়ে যায় না ফোনা তুলে, সেরকম ফোনাটা তুলছে না।
হ্যাঁ হ্যাঁ, ওরে বিগর 100 খান, বিগর 100 ম্যানফোর্স।
হ্যাঁ
আর বলছি আমার ওই রসগোল্লাগুলো সেই মার্বেলের মতন ছোটো হয়ে যাচ্ছে। হ্যালো।
ঠিক আছে, আমি ডাক্তারের সঙ্গে পরামর্শ করছি, তোমাকে ভ্যাকসিন দিতে হবে ডগে।
না না, আমি ওটা বলছি যে কিছু প্রবলেম, আমি তো 2-3 দিন তো রাতে টেনশনে ঘুম ধরছে না, যে আমার রসগোল্লাগুলো আলুর মানে কি মার্বেলের মতন ছোটো হয়ে যাচ্ছে কেন ব্যাপারটা।
ঘুম ধরছে না?
খরিসটা কিছুদিন মানে 2 সপ্তাহ আগে ভালোই ফোনা তুলছিল, এখন এই রিসেন্ট দেখছি ফোনাই তুলছে না। আমার তো টেনশন আমার।
আচ্ছা ঠিক আছে, ওটা 14 নম্বর ভ্যাকসিনটা দিতে হবে।
আচ্ছা, ওটার জন্যই তো বলছি যে গুপ্ত রোগের চিকিৎসা হয় তো ওখানে?
হয় হয় হয়,
হ্যাঁ বলছি দাদা, এটা মানে এই ফোনা তুলতে গেলে ঝটাক যদি ফোনা তুলতে হয় তাহলে কী ওষুধটা খাওয়া যায়?
ওই 14 নম্বর ভ্যাকসিনটা দিতে হবে।
আচ্ছা বলছি ভ্যাকসিন ছাড়া কি অন্যভাবে ট্রিটমেন্ট করা যায়?
অন্য বলতে ট্যাবলেট খেতে হবে, ভিগোর 100, ম্যানফোর্স এগুলো খেতে হবে, 10 days 4।
আচ্ছা আচ্ছা। আর কি বলছি, মানে ফোনাটা যে তুলে মানে আমি কিছুদিন আগে দেখেছি, মানে 2 সপ্তাহ আগে যখন ফোনা তুলতো, কিছুক্ষণ তুলতো, তারপরে আবার মিলিয়ে যেত, বুঝতে পারছেন? ফোনাটা আবার ইয়ে করে দিত, মানে এক্সটেন্ডটা যাতে অনেকক্ষণ থাকে, বুঝতে পারছেন? ফোনাটা তুলে থাকে, সেরকম কোনো ট্রিটমেন্ট হয় কি? সেরকম কোনো ওষুধপত্র?
দিতে হবে। শুনো শুনো, ওইটা তোমার ডগের ভিতরে কার্বলিক অ্যাসিড দিতে হবে।
বলুন। আচ্ছা। না দাদা, এগুলো মানে আমি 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 সাপ বলতে আপনি আসল সাপটাকে ধরবেন না, ঠিক আছে? মানে গুপ্তরোগ এটা, বাড়ির মধ্যে আছি তো তাই ওটা বলছি, ঠিক আছে? বলছি আমার আমার সাপটা ফোনা তুলে আগে তুলতো, এখন ইদানিং দেখছি তুলছে না, ঠিক আছে?
হ্যাঁ,
শোনা পুরো মেটিয়ে যাচ্ছে, মানে একবার করে গর্তে ঢুকে গেলে ওকে খুঁজেই পাওয়া যায় না, ঠিক আছে? হ্যালো।
ফোনাটা কি উঠে রয়ে গেছে? তাহলে কার্বলিক অ্যাসিড দিতে হবে।
না না, এখন ফোনা তুলছেই না, গর্তের মধ্যে কোথায় ঢুকে আছে আমি হাতার লোক খুঁজে পাই না।
তুমি যাও না, দাঁড়াও।
হ্যালো।
হুম,
বলছি এটা ট্রিটমেন্টটা কি দাদা? হ্যাঁ।
ট্রিটমেন্টে কোনো ভ্যাকসিন দিতে হবে, কিছু করার নেই।
আর বলছি ওই যে আগে আলুর মতন, মানে আলুর মতন তো নয়, আগে রসগোল্লার মতন সাদা ছিল, এখন দেখছি কালো পুরো মার্বেলের মতন হয়ে গেছে। ওই জিনিসটা ব্যাপারটা কি?
তাহলে তো কার্বলিক অ্যাসিড দেওয়া যাবে না।
না না, ওই যে নাড়ুগুলো থাকে যে না।